আল্লাহ যেহেতু জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচার কথা বললেন, আমরা নিজেও বাঁচবো, আমাদের পরিবার অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করব। আপনি ফজরের নামাজে সামনের কাতারে গেলেন, ফজরের নামাজ সামনের কাতারে আদায় করে মনে মনে ভাবছেন, আমি তো জাহান্নামের আগুন থেকে বেঁচে গেলাম, নিশ্চয় আমার স্ত্রীও সামনের যায় নামাজের মধ্যে বসা থাকবেন, হয় তাসবিহ পড়বেন না হলে নামাজ পড়বেন। কিন্তু বাড়িতে আপনি গেলেন, দিয়ে গিয়েই দেখতেছেন হিন্দুদের পূজার বাদ্য আপনার বাড়ি থেকে বাহির হইতেছে। আপনি মনে করবেন আমি জান্নাতি, সামনের কাতারে নামাজ পড়লাম, আমার ঘর থেকে পূজার বাদ্য কেন বাহির হচ্ছে? ভিতরে ঢুকলেন, দেখতেছেন আপনার স্ত্রী 14 বছরের যেই সন্তান, সেই সন্তান এবং আপনার স্ত্রী দুইজন বসে থেকে স্টার জলসা জি বাংলা দেখতেছে। ওই স্টার জলসা জি বাংলা দেখার কারণে টিভির ভিতর থেকে পূজার বাদ্যযন্ত্র বাহির হচ্ছে। এখন পূজার এই বাদ্যযন্ত্র যেহেতু আপনার ঘর থেকে বাহির হচ্ছে, আপনাকে যে রাখালের দায়িত্ব দিল, গরু ছাগল যে বাড়ির ভিতরে খারাপ কাজ করতেছে, আপনার দায়িত্ব এখন কি বলেন? ভিতরে ঢুকবেন, ঢুকেই বলবেন আমার ঘরটা আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে। জোরে বলবেন, আমার ঘর জাহান্নাম হয়ে গিয়েছে তোমার মতো স্ত্রী পাওয়ার কারণে। স্ত্রী বলবেন, কি বলেন, আমি আবার কি করলাম? বলবেন, আমি সামনের কাতারে নামাজ পড়ে জান্নাতি হইলাম, কিন্তু ঘরের মধ্যে তুমি এইটা কি বাজাও, তোমার জন্য আমার ঘরটা জাহান্নাম হয়ে গিয়েছে। নিজের ঘর যদি জান্নাত বানাইতে চান তাহলে কি করতে হবে দেখেন। হযরত হুসাইন একদিন স্বপ্নের বেলা দেখতেছেন, রাতের বেলা স্বপ্ন দেখতেছেন, তিনি তিনার নানার ঘরে চলে গিয়েছে। স্বপ্নে দেখতেছেন আমি নানার বাড়িতে চলে গিয়েছি, ভাঙ্গা ঘর, দরজায় নক করলাম, বললাম নানু ভাই দরজাটা একটু আপনি খুলে দেন। নানা ভিতর থেকে আওয়াজ দিলেন, হোসাইন এখন দরজা খোলা যাবে না, তুমি এখন বাড়িতে চলে যাও। আমি জিজ্ঞাসা করলাম, নানু কেন দরজা খোলা যাবে না? ভিতর থেকে আমার নানা আওয়াজ দিল, হোসাইন এখন আমি জান্নাতের মধ্যে আরাম করতেছি, এই জান্নাতের মধ্যে আরাম করা অবস্থায় তুমি আমাকে ডিস্টার্ব দিও না। হোসাইন ছোট্ট মানুষ, দেখার জন্য নানার ভাঙ্গা ঘর জান্নাত কেমনে হইল এইটা দেখার জন্য জানালায় চলে গেলেন। জানালায় গিয়ে উকি মেরে দেখতেছেন, উকি মেরে দেখতেছে নানা নানির উরুটাকে বালুস বানাইয়া মাথা দিয়ে শুয়ে পড়েছে, আর নানি মাথার চুলগুলুন বিলকি কেটে দিচ্ছে। হোসাইন ডেকে বললেন, নানু ভাই, নানির উরুর উপরে মাথা দিলে মনে হয় ঘরটা জান্নাত হয়ে যায়। ভিতর থেকে নানা আওয়াজ দিলেন, হোসাইন তুমি ছোট্ট মানুষ বাবা, তুমি বুঝবা না, তোমার নানির মতো যদি কোনো স্ত্রী কেউ পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন আপনাদের ঘর জান্নাত? এরকম স্ত্রী পাইছেন তো?
কেমন স্ত্রী পাইছেন দেখেন, আমি বলছি, রাতের বেলা ঘুমাইতে গিয়েছেন, স্ত্রী কানে কানে বলে, তোমার মা ভালো না, তোমার বাবা ভালো না, নওগাঁ তোমার চাকরি, কেন এত কষ্ট করে বাড়িতে আসতে হবে, চলো আমরা নওগাঁ বাসা ভাড়াকে থাকি, এই বুড়া বুড়ির যন্ত্রণার ভালো লাগে না। এরকম কান পড়া দিয়ে দিয়ে একদিন স্বামী বাধ্য হয় স্ত্রীর কথা শুনে নওগাঁ শহরে বাসা ভাড়া নিয়েছে। এখন বাপ বৃদ্ধ হয়ে গিয়েছে, অসুস্থতার কারণে একদিন নওগাঁ শহরে চিকিৎসার জন্য গিয়েছে। ডাক্তার দেখাইতে দেখাইতে রাত বেজে গিয়েছে, রাত 10টা। এখন বাড়িতে আসবে কেমনে, টেনশন করতেছে। হঠাৎ করে মনে করছে আমার আব্দুল্লাহ তো নওগাঁ বাসা ভাড়া নিয়ে আসে, তার বাড়িতেই যাই। বাসা ভাড়া যেহেতু করে আছে, নওগাঁ বাসা ভাড়া করছে, আব্দুল্লাহর বাড়িতে নক করতেছেন, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ দরজা খোল। ভিতর থেকে মনে মনে ভাবছে, আরে আমাকে নওগাঁ শহরের সবাই বস বলে বলে ডাকে, স্যার বলে ডাকে, আমাকে আব্দুল্লাহ বলে কে? দরজা খুলে দেখতেছেন তার বাবা। বাবা, আপনি রাতের বেলা আমার বাড়ি? বাপ বলতেছেন, আব্দুল্লাহ রে, টেনশন করিস না, শুধুমাত্র রাত্রি থাকবো। আব্দুল্লাহ বলছেন, বাবা তুমি এই কথা কেন বলো, তুমি আমার বাড়িতে আসছো আমি টেনশন করব কেন? তো কেন যে টেনশন করবি একটু পরে টের পাওয়া যাবে। বাড়ির ভিতরে ঢুকতে দিয়েছে। আব্দুল্লাহ অসহায় এতিমের মতো তার বউয়ের কাছে গিয়ে বলতেছেন, ওগো আমার জরিনা, একটু তাড়াতাড়ি ওঠো, আমার বাবা আসছে ওই রুমে, একটু খাবার দাও। বলতেছে, স্ত্রী বলতেছেন, আমার মাজার বেদনা পিঠ শিরশিরায়, প্রয়োজন পড়লে তুমি খাবার দাও, না হলে না খাইয়া ঘুমাইতে বলো। আব্দুল্লাহর বাবা ওই রুম থেকে বলতেছেন, আব্দুল্লাহ, এ বাবা আমি খেয়ে আসছি, তোর স্ত্রীকে ডিস্টার্ব this না বাবা, একটু এদিকে আয়। বলছেন, আমি খেয়ে আসছি। কাঁদতেছে আর বলতেছেন, বাবা সত্যি কি আপনি খেয়ে আসছেন? আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ হ্যাঁ আমি খেয়ে আসছি, টেনশন না করে ঘুমিয়ে পড়ো। রাত যখন বাজে 12টা, হঠাৎ করে আব্দুল্লাহর শালা ক্যারাম বোর্ড খেলতে খেলতে নওগাঁ শহর থেকে বাড়িতে এসে বলতেছেন, আপা একটু দরজাটা খোল। দরজা খুলে দিয়েছে, দৌড়ে এসে আব্দুল্লাহ কিন্তু দৃশ্য দেখতেছেন, বাপ আসলে 10টায় দরজা খুললো না, কিন্তু শালা আসছে রাত 12টায় দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে।